আর সকাল থেকে মনটা খুব ফুরফুরে ছিল, মানে প্রচণ্ড আনন্দ ছিল যে আজকে রান্না নেই। প্রতিদিন যে এই যে রান্নার ঝামেলা, রান্না করার থেকে না কি রান্না করবো এটা একটা বড় জ্বালা থাকে। যাই হোক, গতকালকে রাতের অনেক খাবার বেঁচে গেছিলো, মানে গত ব্লগে তোমরা দেখেছো যে বাড়িতে ইলিশ মাছ ডাল এসব হয়েছিল, সেগুলো অনেকটা করে রয়ে গেছে, সেই সাথে না অনেকটা ভাতও রয়ে গেছে। মানে হয় না কেউ আসলে মনে হয় যদি কম হয় যদি কম হয়, আমার একটু অভ্যেস একটু বেশি বেশি করে রান্না করা, তো অনেকটা রয়ে গেছে, এবার সেগুলো ফেলে দেবো বলো, ফ্রিজে রেখেছি, এবার মানে একদমই ফেলতে ইচ্ছে করছে না। তারপরে আবার ইলিশ মাছ আমাদের সব থেকে ফেভারিট মাছ, আর সেটা আবার এত দামি মাছ, তো সেই জন্য ওগুলো সব ফ্রিজে রাখা ছিল। তো সকালবেলায় মানে ওটাই প্ল্যান যে শুধু বার করবো, মাইক্রোওভেনে গরম করবো, খেয়ে নেবো। কিন্তু আমার ছেলেকে তো আর ওই বাসি জিনিস দেওয়া যাবে না, তো ছেলের জন্য একটু খিচুড়ি বসিয়েছি ওই যে ডান দিকের ওভেনে। আর খিচুড়ি বসাতে গিয়ে মনে হলো কি যে না আরেকটা কিছু করি, একদম সেই বাসি ডাল আর তরকারি রয়েছে শুধু, সবই বাসি, তো একটা কিছু টাটকা তরকারি করে নিই। মানে হয় না, মানে রান্না করতে গেলে রান্নাঘরে দেখবে মন চায় যে বাবা খাবে শুধু, আবার সে একদম কালকের আইটেম দিয়ে আজকে কিছু একটা করবো না, তো সেই জন্য আবার একটু বাঁধাকপি কেটে এই যে রেডি করে বসিয়ে দিলাম, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আলু দিয়ে দিলাম প্রথমে, তারপরে এই যে বাঁধাকপিগুলো আমি একটু স্টাইল করে দিচ্ছিলাম যেন ক্যামেরা ভিডিওটা ভালো ক্যাপচার হয়, তোমাদের যেন দেখতে ভালো লাগে। কিন্তু এক বাঁ হাত দিয়ে ক্যামেরা আর ডান হাত দিয়ে খুন্তি ধরে আর কত ভালো ক্যাপচার করা যায়, তাই না? তো যাই হোক, ভালো মোটামুটি চেষ্টা করি, হ্যাঁ আমারও ভালো লাগে, তোমরাও খুব ভালোবাসো সেই জন্যই। আর যাই হোক, এই যে হলুদ দিয়ে দিলাম। বাঁধাকপি রেসিপি কি দেখাবো বলো, মানে আমি যদি আজকে বাঁধাকপি রেসিপি মানে পুরোপুরি দেখাতে বসি আমার মনে হয় তোমরা আমাকে মারবে। যাই হোক, আমি জানি না কি করবে, তবে বাঁধাকপিটাই যেহেতু আজকে রান্না করছি আর কি দেখাবো বলো, বাঁধাকপি রান্নাটাই দেখাই যে আমি কিভাবে বাঁধাকপি রান্না করি আর তোমরা কিভাবে বাঁধাকপি রান্না করো। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে আমি কিছু ভুলভাল করলাম কিনা। যদি আমি আজকে একদম সিম্পল বাঁধাকপি রান্না করছি, আমি বাঁধাকপি কিন্তু অনেক ভালো করে রান্না করতে পারি, ভীষণ টেস্টি একটা বাঁধাকপি রেসিপি আমি করি, যেটা প্রদীপের তো প্রচণ্ড পছন্দের। আমার ইচ্ছা আছে তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। আর কথা বলতে বলতে একটা নতুন জিনিস আমি রেডি করছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। সেটা হচ্ছে এই যে নুনটা ঢাললাম, এটা আগের দিন আনবক্সিং করেছি, সেটা কিন্তু তোমরা দেখেছো, কিন্তু আজকে নুনটা ফার্স্ট টাইম ঢাললাম, সেটা আর তোমাদের ভালো করে বলাই হলো না। তো সেটা দেখো কতটা সুন্দর লাগছে। আর নুনটা ঢালার পরে আর ইউজ করতে যে এত মজার। এইদিকে দেখো আমার পাপান সোনা স্কুল থেকে বাড়ি চলে এসেছে, আমি ওদিকে ব্যালকনি থেকে দেখতে পেলাম, তো আমি আবার দৌড়ে চলে আসলাম আমার পাপান সোনাকে welcome করার জন্য। আর এই যে জুতো টুতো খুলে এবারে ভেতরে গিয়েই দুষ্টুমি শুরু, মানে একদম স্কুল থেকে বাড়ি এসে কীভাবে দুষ্টুমিটা স্টার্ট হয় দেখো। এ দেখো এসে ওর আর কোনো দিকে নজর নেই। এখানে কিছু এঁঠো বাটি রয়েছে, সকালবেলায় মুড়ি টুড়ি এটা ওটা খাওয়া হয়েছে, ওই বাবা খেয়েছে আমি খেয়েছি, বাবা আবার বাটির মধ্যে আর কি জল দিয়েছে, সেই জলটা চোখে পড়ে গেছে, মানে ওটাকে নিয়ে উল্টে দিতে হবে, এটা হচ্ছে ওর মানে ফার্স্ট কাজ আর কি। কিন্তু সেটা করা মানে করতে পারলো না, মা ছেলের যুদ্ধ চললো, আমি ওটাকে টেনে টুনে নিয়ে নিলাম।
মানে এই জন্যই আর কি মা ছেলের কাছে একটু বেশি পরিমাণেই শত্রু হয়ে যায়, কিন্তু কিছু করার থাকে না, এগুলো তো মানে মেনটেন করতে হয়। আমি আবার এই এঁঠো বাটিগুলো তাড়াতাড়ি করে রান্নাঘরে রাখতে আসলাম, মানে ওর হাতের নাগালের কাছে রাখা যাবে না। আর প্রদীপ এখন একটুখানি এই ঘরটায় তো আমি রান্নাবান্না কম করছি, আর এই ঘরটায় ও নিরিবিলি একটুখানি কাজ করে বসে, কারণ পাপান একটু বড় হয়েছে, ধরো নিচে বসে মানে মাঝের ঘরে বা আমাদের বেডরুমে বসে কাজ করতে গেলে না ও খুব ডিস্টার্ব করে, আর কনসেন্ট্রেশনের প্রচণ্ড প্রবলেম হয় প্রদীপের, ওই জন্য ওখানটায় বসে নিরিবিলিতে একটু কাজ করার চেষ্টা করে আর কি। আর এই দিকে হচ্ছে আমার রান্নাবান্না। আর এই দেখো নুনের কৌটোটা দেখেছো কতটা সুন্দর লাগছে, আমার তো মানে প্রচণ্ড পছন্দ হয়েছে। আমার এখন মনে হচ্ছে যেন এরকম কৌটো না আমি আর বেশ কয়েকটা অর্ডার করি, এর মধ্যে আমি আরও অনেক কিছু রাখবো, কোনোটা ডাল রাখবো, কোনোটা চিনি রাখবো, মানে খুব পছন্দ হয়েছে আমার, তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। দেখো কি দারুণ আর মানে এই যে ঢাকনাটা না, ঢাকনাটাও ভীষণ সুন্দর ফিট, কিন্তু মানে কোনো যে লুজ কোনো পিঁপড়ে টিপড়ে ঢুকে যাবে ওরকম কিছু ব্যাপার না। আর আজকে আমি কেমন একদমই কথা বলছি না, তোমাদের কি ভালো লাগছে? আর আমি ভয়েস দিতে বসছি, মানে আমার কথা অ্যাকচুয়ালি শেষ হয় না, মানে মনে হয় যেন কথা বলেই যায়, কথা বলেই যায় তোমাদের সঙ্গে, এতটা ভালো লাগে কথা বলতে। যাই হোক, আমার কিন্তু কথা বলতে বলতে বাঁধাকপিটা মোটামুটি হয়ে এসছে। বাঁধাকপি রান্না কিন্তু প্রচণ্ড বিরক্তিকর একটা কাজ, যাই বলো না কেন, মানে প্রচুর সময় লাগে। আর একদম জিরো করে দিয়ে আমি আস্তে আস্তে কষি, তাহলে কী হয় বাঁধাকপির যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়, বেশ টেস্টটা খুব ভালো আসে। আর কিছুই না, বাঁধাকপিতে তো সেরকম কিছু মশলা আমি আজকে দিচ্ছি না, স্পেশাল আমি একটা মশলা বানিয়ে রান্না করি বাঁধাকপিটা, কিন্তু আজকে একদম রেগুলার মশলা, যেটা ওই নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা, এই হচ্ছে আজকের বাঁধাকপির মশলা, সেটাই ওই খেপে খেপে দিয়ে রান্নাটা করবো। আর এইদিকে খিচুড়িটা কিন্তু ফুটে গেছে, আমি নুন হলুদ পরিমাণ মতন দিয়ে তারপরে হচ্ছে বাঁধাকপিটা নামিয়ে ওই কড়াইতেই আমি খিচুড়িটা ফোড়ন দিয়ে দেবো।
না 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 বাবা, না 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 না, তুমি ওগুলো কিছু করো না। এইগুলো আমি দেবো, এই মশলা দেবো এখন আমি। এই দেখো, এই দেখো মাম্মাম দেবে এখানে, মাম্মাম রান্না করছে না। এই এই
বাঁধাকপি কিন্তু একদম সুন্দরভাবে কষে গেছে, দেখো মানে দেখেই বোঝা যাচ্ছে যে হয়ে এসছে জিনিসটা, জলটা সুন্দরভাবে টেনে নিয়েছে, একদম আঠালো একটা ভাব চলে এসছে। তারপর একটু ওপর থেকে জাস্ট গুঁড়ো গরম মশলা দিয়ে আমি নামিয়ে দিলাম। তারপরে ওই কড়াইতেই আমি অল্প সামান্য একটুখানি তেল দিয়ে তার মধ্যে একটু গোটা জিরে আর ওই সামান্য একটু আদা রেখেছিলাম বাঁধাকপিতে দেওয়ার পরে, সেই আদাটুকু দিয়ে এই যে দিয়ে দিলাম পাপানের খিচুড়িটা। খিচুড়িও রেডি, আমার বাঁধাকপিও রেডি, রান্নাবান্না আপাতত কমপ্লিট।
আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, এতক্ষণ পরে সময় হলো সামনে আসার। যাই হোক, রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু একটা রান্নাই বাকি আছে, সেটা হচ্ছে ডালের বড়া। ডালটা ভেজানো আছে আর ওটা খাওয়ার আগে করবো, সেজন্য করিনি আগে। আর এই যে বদমাইশটা, এই দেখো ঘর দেখাতে পারছি, এই দেখো সব খেলনার বালতি পুরো উল্টে নিয়েছে। যদিও এখন খেলনা তো নেই এখানে, নেই বললেই চলে, তাই তো? খেলনাগুলো সব কোথায় গেল? কি হয়েছে খেলনাগুলো বলো তো?
পেন্সিল কাঠ।
হ্যাঁ, এই যে এগুলো সব বার করলো, করে যে এরকম আকাশ কুকাজ যত রকমের আছে সব করে। মাত্র এই কটা খেলনা সামনে রেখে আর বাকি সব হারিয়ে গেছে, তাই তো? সব খেলনা হারিয়ে গেছে, দুষ্টুমি করে সেই জন্য সব খেলনাগুলো মাংকি এসে নিয়ে গেছে। আবার যখন ভালো ছেলে হয়ে যাবে, দুষ্টুমি কম করবে, তখন মাংকি আবার সব খেলনাগুলো দিয়ে যাবে, তাই তো? বলো, তাই তো? আমি এখন রান্নাঘরে যাব, গিয়ে হচ্ছে বড়াটা ভাজবো। আর ফ্রিজে যেগুলো আছে, মানে কালকে রাতের খাবার, ডাল আছে, মাছ আছে, তারপরে ভাত আছে, সেগুলোকে সব গরম করব, মাইক্রোওভেনে সব দেবো বের করবো, দেবো বের করবো, এটাই কাজ। তো সেগুলো করে নিই, করে তারপরে খাওয়া দাওয়ার পর আর তার মাঝখানে পাপানকে স্নান করিয়ে নেবো, স্নান করিয়ে ওকে খাওয়াবো। তো যাই হোক চল, আমি জানি না আজকে একসঙ্গে টেবিলে খেতে বসলে কী হবে। ও তো আমাদের প্লেটে ভাত দেখলে বলবে কি আমি ভাত খাবো, খিচুড়ি খেতে চাইবে না, ওর জন্য তো খিচুড়ি করেছি, আর আমরা তো কালকের ভাত খাবো। তো দেখা যাক খাবে, মানে ওই একটুখানি কায়দা করে খাওয়াতে হবে, মানে আগে ওকে খাইয়ে দিতে হবে আজকে, দেখা যাক এভাবেই করি। জামা কাপড়গুলো নিয়ে আমি এখন আর ছাদে যেতে পারছি না, ওগুলো আমি যেখানে রান্না করি ওই বারান্দাতেই মেলে দেবো। আর আমাদের ছাদের অবস্থা, ছাদে তো যাওয়া যাচ্ছে না, মানে ছাদটা একবার শুধু তোমাদের এখান থেকে আমি দেখাচ্ছি কি অবস্থা। এই হচ্ছে ছাদের অবস্থা, কাজ হচ্ছে। বাবারে, এই যে ডাল গরম হয়ে গেছে, এদিকে বড়া হচ্ছে, এই যে অনেকগুলো হয়ে গেছে দেখো। আজকে একটু বড় বড় সাইজের করেছি, ধনেপাতা কালো জিরে এসব দিয়েছি আজকে বড়ার মধ্যে। এই কটা হলে আর এই কটা হবে। আর এই দিকে হচ্ছে ওই যে মাইক্রোওভেনে ভাত হচ্ছে, এই যে মাইক্রোওভেনে ভাত দিয়ে দিয়েছি, হয়ে গেছে প্রায়। এবার মাছটা বার করব, তাহলেই হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, প্লেট একদম গরম গরম ভাত। আজকে ঠান্ডা ভাতই গরম করে খেয়ে নিচ্ছি, কিন্তু বেশি গরম গরম খাওয়া হবে। বেশিরভাগ দিন কি হয়, গরম ভাত একটু ঠান্ডা হয়ে যায় তারপরে খাওয়া হয়, আর আজকে এখনই খাওয়া হবে, তো ঠান্ডা ভাত পুরো ধোঁয়া ওঠা গরম হচ্ছে, তো মাইক্রোওভেন বন্ধ করিনি। তো যাই হোক, গরম গরম ভাত, ডাল, বড়া ভাজা, বাঁধাকপি, এই হচ্ছে আজকের মেনু। আর
বলো, ভালো হয়েছে খেতে, টেস্টি?
বড় ফাটাফাটি হচ্ছে, আমি তো 4-5টা খেয়ে নিয়েছি ভাজতে ভাজতে।
খাবার নিয়ে বসে পড়েছি টেবিল, আর এদিকে হচ্ছে প্রদীপ দিচ্ছে পুজো। ওর হয়ে গেছে পুজো, আমাকে বললো যে তুমি খাবার রেডি করো, আমি পুজোটা দিয়ে দিচ্ছি। কমপ্লিট পুজো। এখন এখানটা একটু চাপাচাপির মধ্যে পুজো দিতে হয়, কিছু করার নেই। না কমপ্লিট হচ্ছে ততক্ষণ মানে এখানে দিতে হবে, তারপরে ওকে বসানোর জন্য আমি আরো আগে আগে বাড়লাম। খিচুড়ি ঠান্ডাই হয়ে গেল, আর ওই যে ঘুরে ঘুরে বড়া খেয়ে যাচ্ছে। এসো তাড়াতাড়ি, কি হলো, তাড়াতাড়ি এসো।
সারপ্রাইজ দিই সবসময়, খাবার এনে দিই সবসময়, বাজারে নিয়ে যাই, গাড়িতে ঘোরাই, আর তুমি আমার একটা কথাও শোনো না।
নাও চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, এসো, ওরকম করতে নেই।
আমাকে বললো ক্যামেরা অন করতে, এটো হাতে ক্যামেরা অন করতে বলে, দেখো খেয়ে দিয়ে উঠে আমি হাতটাও ধুতে পারিনি, বলে তাড়াতাড়ি অন করো, কি বলে দেখি শুনি, তোমরাও শোনো কি বলে শোনো, বলো।
তাড়াতাড়ি অন করতে পারিনি, বলে ক্যামেরাটা অন করো।
হ্যাঁ তাড়াতাড়ি অন করতে বলেছো।
সেই দুপুরে রান্না, তোমার হাসি পাচ্ছে কেন? সেই যে দুপুরবেলায় রান্না বান্না করেছি, তারপরে বিকালে প্ল্যান ছিল একটু বাজারে যাব, কিন্তু বাড়িতে প্রচুর গেস্ট এসেছিল, মানে প্রচুর।
প্রচুর বাড়িতে প্রচুর গেস্ট এসেছিল।
আরে কথা বলতে গেলে মাঝে মাঝে একটু মানে জিভটা উল্টে যায়, ওরকম করার কিছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ বলো।
যাই হোক, প্রচুর গেস্ট এসেছিলো বাড়িতে, মানে অনেক এসেছিলো। তো এখানে পুরো এতক্ষণ আড্ডা ছিল, প্রচুর গল্প, ইম্পর্টেন্ট আলোচনা, অনেক কিছু হচ্ছিলো। যাই হোক, সেটা পার্সোনাল ম্যাটার, তো সেই জন্য আর ক্যামেরা অন করা হয়নি। কফি টফি একবার গ্রিন টি খেয়েছি, একবার কফি খেয়েছি, আর বাজারে যাওয়া পুরো ক্যান্সেল হয়ে গেছে। আর রাতে রান্না বান্না হয়েছে, দেখো এটা একটুখানি ফোড়ন দিয়ে ডাল করেছিলাম, মানে রুটি খাওয়ার মতন আর কি, ডাল ভর্তা টাইপের করেছিলাম, যেটা রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর এই যে দুপুরে বাঁধাকপি ছিল, পাপানের খিচুড়ি, এই সব দিয়ে আমাদের, আর মিষ্টি ছিল অবশ্যই সাথে। তো রুটি আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার ছেলে নিয়ে বসে রয়েছে, এখন ওর কখন কমপ্লিট হবে ভগবান জানে আর আমার ছেলে জানে, ঠিক আছে? তো সেই জন্য বললাম যে একটুখানি ক্যামেরাটা অন করো, ব্লগটা তো অন্তত কমপ্লিট করতে হবে, তাই না?